আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো এখানে আমি আজকে লোট্টা ফ্রাই করব, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি লোট্টা মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি রসুন বাটা, আদা বাটা আর মরিচের গুঁড়ো, তারপর লবণ আর গোলমরিচের গুঁড়ো এটা সামান্য পরিমাণে দিয়ে দিছি। আমার মতে এইভাবে করে দেখবেন একেবারে কক্সবাজারের লোট্টা ফ্রাইয়ের মতো হবে। আমার ছেলেমেয়েরা করার পরে ওরা শুধু শুধুই খেয়ে নিয়েছে। তো ওইটা আমি রেখে দিছি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য, যেন লবণটা ভিতরে ঢুকে। তো এখানে আমি আটা নিয়ে নিছি, আপনারা ময়দা নিলেও পারেন, বেসনটা দিয়েন না, বেসনটা দিলে ভালো লাগে না। আর এখানে আমি কর্নফ্লাওয়ারের জায়গায় কর্নফ্লাওয়ার ছিল না, এই জন্য চালের গুঁড়া দিয়ে দিছি পরিমাণ মতো ক্রিস্পি হওয়ার জন্য। তারপরে এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিছি সামান্য পরিমাণে, আর লবণটা দিয়ে দিব। এই এখন পানি দিয়ে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। তো এই ডোটা হাত দিয়ে আমি ভালো মতো মলে মলে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আপনারাও হাত দিয়ে ভালো মতো, আর নর্মাল পানি দিচ্ছি, আমি এখানে কোনো গরম পানি ইউজ করতেছি না। তো আমি এখানে আবার ইয়ের মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দিছি, বেকিং সোডা না, বেকিং পাউডারটা দিছি যেন মচমচে ভাবটা আসে ভালো মতো। তো এখন আমি এটাকে আবার মানে বিটারের সাহায্যে ভালো মতো মিশ করে নিয়েছি। এখন আমি একে একে লোটা ফ্রাইগুলো বানিয়ে নিব। খেতে এত মজা হয়েছে যে বলার মতো না। তো আমি হাত দিয়ে ইয়ে করতেছি না, আমি এভাবে বানিয়ে নিচ্ছি। বললাম না, বানানোর পরে আমি এটা রাত্রে বানাইছি, দুপুরে বানাবো বলে ম্যারিনেট করছি, তো দুপুরে আর বানাইনি, তো রাত্রে বানাইছি। তা আমার হাজব্যান্ডও খাইছে, ছেলে মেয়েরাও শুধু শুধু খেয়ে নিছে। তো এখন আমি এই তো তেলের মধ্যে, তেলটা আমি ডুবো তেলে ভাজলে ভালো, তেলটা আমার একটু কম হয়েছে, তা আমি এই ছোটো কড়ার মধ্যে ভাজলে আমার থেকে ভালো লাগে, তেলটাও কম লাগে, আবার মানে ডুবানোও থাকে। তো আমি এই তো একে একে এখন সবগুলো বানিয়ে নেব। তো এই তো লোট্টা ফ্রাইটা আমি একে একে বানিয়ে নিচ্ছি। এখন প্রথম ধাপে বানিয়ে এখন লাস্টে আমি যে চার টুকরো ছিল ওই চার টুকরা দিয়ে দিছি তেলের মধ্যে। তো এইভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কক্সবাজারের মতোই লাগে। আমি ওরা মানে অনেক আগে আমি বেসন দিয়ে তৈরি করছিলাম, ভাল লাগে না, বেসনের একটা কাঁচা গন্ধ লাগে, কিন্তু এইভাবে ফ্রাই করলে খুব মজা, খেতেও ভাল লাগে, আবার মানে খেতেও ভাল লাগে, আবার অনেক মজাও লাগে, ক্রিস্পি ভাবটা থাকে, ভিতরে জুসি থাকে, খুব ভাল লাগে। তো আমি এখানে আরেকটু উপর দিয়ে দেখা যাচ্ছে, আমি এই জন্য তো আমি এখান দিয়ে আটার ব্যাটারটা সামান্য পরিমাণে উপর দিয়ে যেখান দিয়ে দেখা যাচ্ছে একটু দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমার একে একে সবগুলো লোট্টা মাছে ফ্রাই হয়ে গেছে। বিশ্বাস করবেন না, খেতে এত মজা হয়েছে, মানে বললাম না, আমার বাচ্চারা শুধু শুধু।